স্বামীর কাছে স্ত্রীর ১৮টি হক আছে। মনে রাখতে হবে, একজন স্বামীর সবচেয়ে বড় গুণ হলো স্ত্রীর প্রতি সদাচরণ করা, স্ত্রীকে তার কাজে সহযোগিতা ও সম্মান করা। স্ত্রীর সঙ্গে স্বামীর করণীয়গুলো এমন হওয়া উচিত। নম্বর ১, স্ত্রীর সঙ্গে সবসময় ভালো আচরণ করা। নম্বর ২, স্ত্রীর কোনো কথা বা কাজে কষ্ট পেলে ধৈর্য ধারণ করা। নম্বর ৩, স্ত্রী উচ্ছৃঙ্খল বেপরদায় চলাফেরা করতে থাকলে বারবার তাকে নম্র ভাষায় বোঝানো। নম্বর ৪, সামান্য বিষয় নিয়ে অজুহাত পেলেই স্ত্রীর সঙ্গে ঝগড়া বিবাদ না করা, কথায় কথায় ধমক না দেওয়া এবং রাগ না করা। নম্বর ৫, স্ত্রীর আত্মমর্যাদায় আঘাত আসে এমন বিষয়ে কথা না বলা, বরং সম্পর্কিত কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি হলে সংযত থাকা। নম্বর ৬, সন্দেহবশত অকারণে স্ত্রীর প্রতি কুধারণা না করা। নম্বর ৭, স্ত্রীর প্রতি দায়িত্ব পালন ও খোঁজ খবর রাখা সহ যথাযথ আদর যত্নে উদাসীন না থাকা। নম্বর ৮, সামর্থ্য অনুযায়ী স্ত্রীকে যথাযথ খোরপোশ দেওয়া। আবার খোরপোশের নামে অযথা অপচয় যেন না হয় সেদিকেও লক্ষ্য রাখা। নম্বর ৯, স্ত্রীকে নামাজ এবং দ্বীনের আহকাম মেনে চলার ব্যাপারে উৎসাহিত করা। নম্বর ১০, স্ত্রীকে পবিত্রতা ও দাম্পত্য জীবনের বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ মাসআলা ও নিয়মকানুনগুলো ভালোভাবে শেখানোর ব্যবস্থা করা। স্ত্রীকে ইসলামী শরীয়তের পরিপন্থী কাজ থেকে বিরত রাখার আপ্রাণ চেষ্টা করা। নম্বর ১১, যদি কারো একাধিক স্ত্রী থাকে তবে সবার মাঝে সমতা রাখার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। নম্বর ১২, স্ত্রীর চাহিদা অনুযায়ী তার সঙ্গে মেলামেশা করা, তাদের চাহিদার প্রতি সর্বাধিক গুরুত্ব দেওয়া, এমনকি তাদের কল্যাণকর মতামতের ব্যাপারেও সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। নম্বর ১৩, স্ত্রীর অনুমতি ছাড়া মেলামেশায় আজল না করা, অর্থাৎ মেলামেশার সময় শেষ মুহূর্ত পর্যন্ত স্বাভাবিক স্থান ত্যাগ না করা। নম্বর ১৪, একান্ত নিরুপায় না হলে স্ত্রীকে তালাক না দেওয়া, কেননা ইসলামের সবচেয়ে নিকৃষ্ট বৈধ কাজ হলো তালাক। যদি তালাক দিতেই হয় তবে ইসলামী শরীয়তের আলোকে তালাক প্রদান করা। নম্বর ১৫, স্ত্রীর স্বাভাবিক চাহিদা অনুযায়ী থাকা খাওয়ার ব্যবস্থা করা স্বামীর দায়িত্ব, সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে এ দায়িত্ব পালন করা। নম্বর ১৬, স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে স্ত্রীর নিকট আত্মীয়দের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে যাওয়া। স্বামী যদি একান্তই সময় না পায় তবে অন্তত স্ত্রীকে তার আত্মীয় স্বজনের সঙ্গে দেখা সাক্ষাতের সুযোগ করে দেওয়া। নম্বর ১৭, কোনোভাবেই স্ত্রীর ব্যাপারে কিংবা স্ত্রীর সঙ্গে মেলামেশার বর্ণনা বা চিত্র অন্য কারো কাছে প্রকাশ না করা। নম্বর ১৮, স্ত্রীর অধিকারের প্রতি সর্বোচ্চ সতর্ক থাকার পরও যদি স্ত্রী বেপরোয়া হয় তবে প্রয়োজনে স্ত্রীকে প্রথমে বারবার সতর্ক করা, অতঃপর ইসলামের নির্দেশনা অনুসারে হালকা শাসন করা, তবে ইসলামী শরীয়ত যতটুকু অনুমতি দিয়েছে তার চেয়ে বেশি শাসন না করা।
সর্বোপরি সমঝোতার মাধ্যমে আলাদা হয়ে যাওয়া। সুখ শান্তিময় পারিবারিক দাম্পত্য জীবনের জন্য সব স্বামীর উচিত তাদের স্ত্রীদের কাছে মৌখিক স্বীকৃতি ও প্রশংসার পাশাপাশি সাংসারিক কাজে সামান্য সময়ের জন্য হলেও স্ত্রীর সহযোগিতা করা। তবেই স্ত্রীর সঙ্গে স্বামীর সুসম্পর্ক বজায় থাকবে এবং পারিবারিক জীবনে আনন্দ, সুন্দর, শান্তিপূর্ণ সংসারের প্রতিচ্ছবি ফুটে উঠবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সব স্বামীকে স্ত্রীর প্রতি সদাচরণ ও সহযোগিতা ও সম্মান করার তৌফিক দান করুন। শান্তিপূর্ণ পরিবার গঠনে স্ত্রীর প্রতি সার্বিক সমর্থন, সদাচরণ ও সহযোগিতা করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।